সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আপনাদের সামনে এমন একটি আলোচনা নিয়ে আসছি, যে আলোচনাটি আসলে আমি উভয় দিক থেকে চিন্তা করে আমি আলোচনাটি করার জন্য একটা প্রস্তুতি নিলাম। তার কারণ হচ্ছে গত ৫ই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগের এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এই দেশ থেকে চলে যান। চলে যাওয়ার পরপর যেই আলোচনা সমালোচনা, তাদের এমপি মন্ত্রী এবং এই উপজেলার চেয়ারম্যান থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের আপনার ওয়ার্ডের মেম্বার পর্যন্ত তাদের যে দুর্নীতির যেই চিত্রটা আমাদের সামনে উঠে আসছে, এটাকে আমরা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। তার কারণ এগুলো বিভিন্ন পর্যায়ে প্রমাণিত এবং তারা যে বিদেশে টাকা পাচার করেছে সেটা নিয়েও এটা কোনো দ্বিধাবোধ মানে দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই, সেগুলোও প্রমাণিত। কিন্তু একটি বিষয় কিন্তু আমরা খেয়াল করেছি গত ১৬ বছরে, ১৬ বছরের এই বাংলাদেশের যেই উন্নয়ন, বাংলাদেশের মানুষের যেই নিত্যপণ্যের যে একেবারে লাগামহীনভাবে যে নিত্যপণ্যের দাম বেড়েছে, এটা আমি কখনোই বলবো না। কারণ সারা পৃথিবীতেই এখন আপনার নিত্যপণ্যের যে উচ্চ মূল্য, সেটা হলো আমাদের উৎপাদনের তুলনায় যদি আমাদের চাহিদার পরিমাণটা বেশি থাকে, অবশ্যই সেটা আপনার মূল্য একটু বেশি হবে। এবং সারা পৃথিবীতে এখন মূল্যস্ফীতি চলছে এবং আমাদের বাংলাদেশে রিজার্ভ ফান্ড নিয়ে যেই সমস্যাটা ছিল, সব কিছু মিলে আমরা যদি চিন্তা ভাবনা করি তাহলে এই গত ১৬ বছরে যেই উন্নয়ন হয়েছে, এই উন্নয়নের মধ্যে পদ্মা সেতু, যদিও পদ্মা সেতু নিয়ে বিতর্ক রয়েছে, হাজার হাজার কোটি টাকা এই আমাদের এই দুর্নীতি হয়েছে, তারপরেও কাজটা সম্পূর্ণ হয়েছে। দ্বিতীয় কাজটা হলো এলিভেটেড রোড। সেই এলিভেটেড রোডগুলো কিন্তু আমাদের চোখের সামনেই ঢাকা সিটিতে আমরা এই মুহূর্তে সেই সুবিধাগুলো ভোগ করছি। এবং তৃতীয়টা হচ্ছে আপনার মেট্রো রেল। মেট্রো রেলটাও দক্ষিণ এশিয়াতে আমার মনে হয় সবচেয়ে সুন্দর মেট্রো রেল যেটা, সেটা আমাদের বাংলাদেশে, আমি অস্বীকার করব না। কিন্তু সবচেয়ে বড় সমস্যাটা যেটা আওয়ামী লীগ সরকার করেছে, সেই সমস্যাটা হচ্ছে তাদের দুর্নীতিটাকে তারা রোধ করতে পারেনি, তারা কন্ট্রোল করতে পারেনি। সেই দুর্নীতি যদি কন্ট্রোল করতে পারতো, আমি মনে করি যে এই আওয়ামী লীগ সরকারের কোনো বদনামই থাকতো না। এবং দ্বিতীয় যেই সমস্যাটা আওয়ামী লীগের ছিল সেটা হলো তাদের ইগো, যে ইগোটা কাজ করেছে, তারা কখনোই কারো কাছে আত্মসমর্পণ করতে প্রস্তুত না, তারা কখনোই ভুলটাকে স্বীকার করতে যায় না। এখন পর্যন্ত শেখ হাসিনা এই যে আজকে ৪-৫ মাস হলো বাংলাদেশের বাহিরে অর্থাৎ ইন্ডিয়াতে তিনি অবস্থান করছেন, এখন পর্যন্ত তিনি বাংলাদেশের মানুষের কাছে কোনো প্রকার ক্ষমা চাননি যে আমি এটা ভুল করেছি। এই যে একটা এই অপরাধ করার পরেও যে অপরাধকে অস্বীকার করার যে একটা প্রবণতা, এই প্রবণতাটাকে যদি তিনি রুখতে পারতেন, সেই প্রবণতাটাকে যদি তিনি এই জনগণের সামনে প্রকাশ করতে পারতেন, তার ভুলটাকে তিনি যদি স্বীকার করতে পারতেন, আমি মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগের যেই এই আপনার এই দেশ পরিচালনা করার কন্ট্রোলিং ক্ষমতাটা রয়েছে, সেই কন্ট্রোলিং ক্ষমতাটা আমি মনে করি অন্যান্য কোনো রাজনৈতিক দলের সেটা নেই। আপনারা দেখেছেন ৫ই আগস্টের পর যে আওয়ামী লীগের যে এই আপনার আন্দোলন কর্মসূচি কোনো কিছুই কিন্তু এখন পর্যন্ত থেমে থাকেনি। তার কারণ দেখেন, গত ৮ তারিখে ৮ই ডিসেম্বর যে আপনার যুক্তরাজ্যে যেই তারা মিটিংটা করেছে, যে আপনার কর্মসূচিটা পালন করেছে, এটা কিন্তু দেখার মতো ছিল। সেখানে যুক্তরাজ্যের অনেক মানুষ ছিল, সেখানে এসে শেখ হাসিনার কথা শোনার জন্য যারা আপ্রাণ চেষ্টা করেছে এবং এই শেখ হাসিনার কথা শুনেছে, সেখানেও কিন্তু শেখ হাসিনা তিনি এই তার যে ব্যক্তিগত দোষগুলো, তার এমপি মন্ত্রীদের যে লুটপাটের যেই চিত্রগুলো, তিনি কিন্তু এখানে স্বীকার করেননি। এই অস্বীকারের যেই আপনার একটা বিষয়, সেই বিষয়টা কিন্তু মানুষ এখন দেখে। এবং কি গত দুইবার তিনি যে আলোচনা করেছেন, আলোচনার মাধ্যমে কিন্তু তার অপরাধটা তিনি বারবার অস্বীকার করে গেছেন। এই জিনিসটা কিন্তু আমরা খেয়াল করেছি। ধন্যবাদ সবাইকে।